প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। তো দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি ইউটিউবে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি। তো আমি যে পরামর্শগুলো দিয়ে থাকি সে পরামর্শগুলো অত্যন্ত উপকারী। আশা করি আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই এখন এটা বুঝতে পেরেছেন যে আমার ভিডিওগুলো দেখলে অবশ্যই উপকৃত হওয়া যায়। তো আপনারা আপনাদের সুবিধার্থে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেক্ষেত্রে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। দর্শক, আপনারা এটাও জেনে থাকবেন যে আমি doctor Shachidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এই বিষয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন বা সফল হতে পারবেন। তো আজকে আমি একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে কাঁচা পেঁয়াজের স্বাস্থ্য উপকারিতা কি বা কাঁচা পেঁয়াজ খেলে আপনারা কি উপকার পাবেন, আমি সেই বিষয়ে বিস্তারিত বলবো। কাঁচা পেঁয়াজে রয়েছে vitamin B1, vitamin B2, vitamin B3, vitamin B5, vitamin B6, vitamin B9 এবং ভিটামিন সি। এরকম নানাবিধ আপনার হেলথ উপকারিতা রয়েছে বা স্বাস্থ্য উপকারিতা রয়েছে এই কাঁচা পেঁয়াজের মধ্যে, যা মানব শরীরের জন্য অত্যন্ত উপকারী। আর আমি কাঁচা পেঁয়াজের মধ্যে যে ভিটামিনগুলোর কথা বললাম সেই ভিটামিনগুলো মানব শরীরের জন্য সত্যি অত্যন্ত উপকারী। তো আপনি কাঁচা পেঁয়াজ খেলে বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা পাবেন। তো কাঁচা পেঁয়াজ খেলে আপনাদের কি ধরনের উপকারিতা হবে আমি সেই বিষয়ে বিস্তারিত বলবো। তো বিস্তারিত আলোচনার শুরুতেই আপনাদেরকে বলি, আমি কিন্তু সবসময় একটি কথা বলি যে আপনারা স্বাস্থ্যকে যদি সংরক্ষণ করতে চান, শরীরকে যদি সুস্থ রাখতে চান, সেক্ষেত্রে অবশ্যই প্রাকৃতিক খাবারের উপরে একটু জোর দেবেন, পাশাপাশি নিয়মিত ব্যায়াম করবেন এবং বাসার বাইরের যে আজে বাজে খাবার, এই খাবারগুলিকে এড়িয়ে যাবেন। সেক্ষেত্রে দীর্ঘদিন ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। তো কাঁচা পেঁয়াজের এমন কিছু চমৎকার রয়েছে যেগুলো আপনারা আমার ভিডিওটি যদি পুরাটা শোনেন তাহলে বুঝে যাবেন যে কাঁচা পেঁয়াজ খেলে কি কি উপকার আপনি পাবেন। কাঁচা পেঁয়াজ খেলে আপনার শরীরে শক্তি যোগাবে বা আপনার শরীরে আপনি শক্তি ফিরে পাবেন। যারা শারীরিক দুর্বলতায় ভুগছেন তারা যদি নিয়মিত কাঁচা পেঁয়াজ খান সেক্ষেত্রে তারা তাদের শরীরে শক্তি ফিরে পাবে।
এরপরে আমি যে উপকারিতাটির কথা বলবো সেটি হচ্ছে আপনার হার্টের কর্মক্ষমতা বৃদ্ধি পাবে। যারা হার্টের নানাবিধ সমস্যায় ভুগছেন তারা যদি নিয়মিত কাঁচা পেঁয়াজ অথবা কাঁচা পেঁয়াজের পাতা খান, সেক্ষেত্রে তাদের হার্টের কর্মক্ষমতা বৃদ্ধি পাবে। যারা প্রায়ই সর্দি জ্বরে ভুগে থাকেন তারা যদি নিয়মিত কাঁচা পেঁয়াজ খাওয়ার অভ্যাস গড়ে তোলেন, সেক্ষেত্রে তাদের এই সর্দি জ্বরে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে আসবে। আপনি যদি নিয়মিত কাঁচা পেঁয়াজ খান, সেক্ষেত্রে আপনার চোখের জ্যোতি অনেকটাই বৃদ্ধি পাবে। যারা অ্যাজমার সমস্যায় ভুগছেন তারাও যদি নিয়মিত কাঁচা পেঁয়াজ খান, সেক্ষেত্রে তাদের এই অ্যাজমার সমস্যা সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে চলে আসবে। যারা পেট পরিষ্কার রাখতে চাচ্ছেন তারা অবশ্যই নিয়মিত কাঁচা পেঁয়াজ খেতে পারেন। যারা প্রস্রাব সংক্রান্ত নানাবিধ সমস্যায় ভুগছেন তারা যদি অবশ্যই নিয়মিত কাঁচা পেঁয়াজ খান, তাদের এই প্রস্রাবের নানাবিধ যে সমস্যা সেগুলি দূর হয়ে যাবে। যাদের প্রায়ই নাক দিয়ে রক্ত পড়ে তারা যদি কাঁচা পেঁয়াজের যে রসের এই ঘ্রাণটা গ্রহণ করেন, সেক্ষেত্রে কিন্তু তাদের এই নাক দিয়ে রক্ত পড়ার যে সমস্যা সেটি কিন্তু কমে আসবে বা নিরাময় হবে। যারা অর্শরোগে ভুগছেন তারা যদি নিয়মিত কাঁচা পেঁয়াজ খাওয়ার অভ্যাস গড়ে তোলেন, সেক্ষেত্রে তারা উপকৃত হবেন। যারা খারাপ কোলেস্টেরলকে কমাতে চাচ্ছেন তারা অবশ্যই নিয়মিত কাঁচা পেঁয়াজ খাওয়ার অভ্যাস গড়ে তুলতে পারেন। আপনি যদি আপনার শরীরকে দূষণমুক্ত রাখতে চান, সেক্ষেত্রেও অবশ্যই কাঁচা পেঁয়াজ খেতে পারেন। আপনি রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে চান, সেক্ষেত্রে অবশ্যই নিয়মিত কাঁচা পেঁয়াজ খেতে পারেন। তো দর্শক, আমার আলোচনা থেকে এটা আপনারা পরিষ্কার বুঝে গেলেন যে কাঁচা পেঁয়াজ খেলে কত উপকারিতা পাওয়া যাবে। তো অবশ্যই আপনারা আপনাদের স্বাস্থ্যকে সংরক্ষণ করতে চাইলে, স্বাস্থ্যকে ভালো রাখতে চাইলে বা স্বাস্থ্য হেলদি রাখতে চাইলে অবশ্যই নিয়মিত কাঁচা পেঁয়াজ খাবেন। আর এই কাঁচা পেঁয়াজে কিন্তু খুব বেশি মেডিসিন দেওয়ার প্রয়োজন পড়ে না, যার কারণে আপনারা প্রাকৃতিক পরিবেশে কাঁচা পেঁয়াজ চাষ করে এটা খেতে পারেন। অনেকে কিন্তু বাসা বাড়িতে কাঁচা পেঁয়াজ সালাদ হিসাবেও গ্রহণ করে। তো এই কাঁচা পেঁয়াজের উপকারিতার কথা জেনেই কিন্তু এখন অনেকেই কাঁচা পেঁয়াজ খায়। তো আপনারা জেনে থাকবেন যে আগে এমন অনেক মানুষ পাওয়া যেত যারা কাঁচা পেঁয়াজ খেত না। এখন কিন্তু আমাদের এই হিন্দু সমাজেই অনেক মানুষ ছিল যারা কিন্তু পেঁয়াজ খেত না, কিন্তু বর্তমানে তারা এই পেঁয়াজকে সবজি হিসেবে ব্যবহার করছে এবং বিপুল পরিমাণে ব্যবহার করছে, যার কারণে কিন্তু তারা বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা পাচ্ছে। তো এই যে কাঁচা পেঁয়াজ তারা ব্যবহার করছে, এটার পেছনে কিন্তু কারণ আছে। যখন তারা বুঝতে পেরেছে যে কাঁচা পেঁয়াজ খেলে অনেক স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়, যার জন্য কিন্তু তারা নিয়মিত কাঁচা পেঁয়াজ খায়। এক সময় শুধু মুসলিম সম্প্রদায়ের মানুষদের মধ্যেই এই কাঁচা পেঁয়াজ খাওয়ার প্রচলন ছিল, এখন কিন্তু সব সম্প্রদায়ের মানুষই কিন্তু এই কাঁচা পেঁয়াজ খায়। কেন খায়? কারণ এর স্বাস্থ্য উপকারিতা জেনে খায়। তো দর্শক, আপনি আপনার স্বাস্থ্যকে ভালো রাখতে চাইলে অবশ্যই নিয়মিত কাঁচা পেঁয়াজ খাওয়ার অভ্যাস গড়ে তুলবেন।
আর দর্শক, আপনাদের যদি এই বিষয়ে যে কোনো পরামর্শের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি একটুও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।